কোনো কিছুতেই যেন সমাধান খুঁজে পাচ্ছে না rangpur riders. টানা তিন হারে একেবারে বিপর্যস্ত অবস্থায় দলটি। sylhet titans অনেকটা হেসে খেলেই হারালো শক্তিশালী নামধারী রংপুরকে, জয়ের ব্যবধানটা ছয় উইকেট হাতে রেখে। টস হেরেই ব্যাটিংয়ে আসে রংপুর, তবে বিপদে পড়তে হয় শুরুতেই। কাইল মায়ার্স রানের খাতা খুলতে পারেননি এদিনও। তাওহিদ হৃদয়কে ফিরে যেতে হয় দলীয় ছয় রানের মাথায়। লিটন দাস আশা দেখান, খুশদিল শাহ চেষ্টা চালান, তবে সেটা খুব অল্প সময়ের জন্যই। শহীদুল ইসলাম, নাসুম আহমেদের বোলিং পুরো টালমাটাল করে দিয়েছে রংপুরের ব্যাটিং অর্ডার। তবে বিপর্যয় চূড়ান্ত ধাপে পৌঁছায় নব্বই রানের ঘরে গিয়ে, ওখানেই চার উইকেট হারিয়ে বসে তারা। শেষ দিকে মাহমুদুল্লাহ রিয়াদ চেষ্টা চালান স্কোরটাকে একটু বড় করার, তবে উনত্রিশ রানেই থামতে হয় তাকেও। রংপুরের গল্পটা শেষ হয় মাত্র একশো চোদ্দ রানে। জবাবে ব্যাট করতে নেমে আগ্রাসী হয়ে উঠল সিলেটের দুই ওপেনার।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar.
Pran peanut bar, smart কিছু খাও।
চুয়ান্ন রানের জুটি গড়ে ওঠে পারভেজ হোসেন ইমন এবং তৌফিক খান তুষারের মধ্যে। ওখানেই শেষ হয়ে যায় রংপুরের সামান্যতম সম্ভাবনাটাও। বাকিটা সময় ইমন আরিফুলদের কাঁধে চেপে অনায়াসে জয়ের দ্বারপ্রান্তে চলে যায় সিলেটের রণতরী। ইমনের ফিফটিতে ভর করে ছয় উইকেট হাতে রেখে অনায়াসে একশো পনেরো রানের লক্ষ্যমাত্রা পার করে ফেলে সিলেট। জয়ের সুবাদে দশ পয়েন্ট বাগিয়ে নিয়ে সিলেটের অবস্থান এখন পয়েন্ট টেবিলের দুইয়ে। তবে রংপুর যেন টানা তিন হারে একেবারেই দিশেহারা হয়ে পড়েছে। শক্তি অনুযায়ী যে পারফর্ম করতে পারছে না তারা। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।